হ্যালো বন্ধুরা, কমলো এলপিজি গ্যাসের দাম, মোদী সরকারের বড় পদক্ষেপ মধ্যবিত্তদের জন্য। তাহলে বন্ধুরা, ভারতের এলপিজি গ্যাস ব্যবহারকারীদের জন্য একটি সুখবর। এক ডিসেম্বর দু হাজার চব্বিশ থেকে কেন্দ্রীয় সরকার বারো দশমিক দুই কিলোগ্রামের ঘরোয়া রান্নায় ব্যবহারকারী এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম তিনশো কমানোর সিদ্ধান্ত নিয়েছে। এই সিদ্ধান্তটি মধ্যবিত্ত পরিবারের জন্য খুশির খবর। এছাড়া প্রধানমন্ত্রী উজ্জ্বলা স্কিমের অধীনে বারোটি সিলিন্ডার পর্যন্ত তিনশো সাবসিডি প্রদান করা হচ্ছে, যা একত্রিশ মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত বাড়ানো হয়েছে। এই সুবিধাটি দশ দশমিক সাতাশ কোটি পরিবারকে প্রদান করা হচ্ছে এবং সরকার আশা করছে এর মাধ্যমে সাধারণত মানুষের খরচ কমবে এবং তাদের জীবনের মান উন্নত হবে। এছাড়াও দিল্লিতে নতুন দাম হবে আটশো তিন টাকা, তবে উজ্জ্বলা স্কিমের উপকারী ভোগেরা পাঁচশো তিন টাকা দামে গ্যাস সিলিন্ডার পাবেন। সরকারের এই উদ্যোগ মুদ্রাস্ফীতি কমানোর এবং সাধারণত মানুষের জন্য আর্থিক স্বস্তি নিশ্চিত করার লক্ষ্যে নেওয়া হয়েছে। এই ছিল আজকের আপডেট।